নমস্কার, আমি Satyajit, medicine Bangla official YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদের সাথে Neurobion 4 tablet সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এই ভিডিওর মাধ্যমে জানবো যে Neurobion 4 tablet আপনি কি কি সমস্যা হলে ব্যবহার করবেন, কি মাত্রায় ব্যবহার করবেন এবং ব্যবহার করার পরে গিয়ে কি কি পার্শ্ব প্রতিক্রিয়া হতে দেখা যায় সেই সব। আর আপনি যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে চালু রাখুন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনি পেতে পারেন। তাহলে চলুন আজকে নতুন কিছু জেনে আসি। Neurobion 4 tablet হলো একটি ভিটামিন বি কমপ্লেক্স ঔষধ। Neurobion 4 ট্যাবলেটের মধ্যে বেশ কিছু ভিটামিন বি কমপ্লেক্স ঔষধের মিশ্রণ রয়েছে। ভিটামিন B1 thiamine 10 milligram থাকে, ভিটামিন B2 10 milligram থাকে, ভিটামিন B3 nicotinamide 45 milligram থাকে, ভিটামিন B5 calcium pantothenate 50 milligram থাকে, ভিটামিন B6 milligram থাকে ও ভিটামিন B12 cobalamin 15 micromilligram থাকে। এই ঔষধগুলি মিশ্রণ দিয়েই তৈরি হয়েছে Neurobion 4 tablet. Neurobion 4 tablet Procter and Gamble Health Limited দ্বারা তৈরি করা হয়। এই Neurobion 4 tablet 30টি ট্যাবলেটের দাম 44 টাকা। Neurobion 4 ট্যাবলেটের মধ্যে যে ভিটামিন বি কমপ্লেক্স রয়েছে, এই ভিটামিন বি কমপ্লেক্স হলো একটি জলে দ্রবণীয় ভিটামিন। আমাদের শরীরে প্রতিদিন ভিটামিন বি কমপ্লেক্সের প্রয়োজন হয়। কিছু খাবার গ্রহণের মাধ্যমেই কলম আমাদের শরীরে যে ভিটামিন বি কমপ্লেক্সের অভাব থাকে সেটি পূরণ হয়। যখন আমাদের শরীরে বেশি পরিমাণে ভিটামিন বি কমপ্লেক্সের ঘাটতি বা অভাব দেখা দেয় তখন কলম বিভিন্ন সমস্যা বা রোগ হতে দেখা দেয়। এই Neurobion 4 tablet গ্রহণ করার ফলে আমাদের শরীরে যে ভিটামিন বি কমপ্লেক্সের ঘাটতি রয়েছে সেটি পূরণ হয়। তাহলে চলুন জেনে আসি যে এই Neurobion 4 tablet আপনি কি কি সমস্যা হলে ব্যবহার করবেন। Neurobion 4 tablet হাত পা কাঁপা, হাত পা ঝিনঝিন করা, হাত পার নিচে জ্বালাপোড়া করা, মুখে ঘা, চুল পড়া বন্ধ করতে, ত্বককে ফর্সা করতে, ক্লান্তি দূর করতে, অ্যানিমিয়া অর্থাৎ শরীরে রক্তের পরিমাণ কম থাকলে সেক্ষেত্রে Neurobion 4 tablet ব্যবহার করা হয়। এছাড়াও নিউরোপ্যাথিক ব্যথা অর্থাৎ নার্ভের কোনো ব্যথা ও সমস্যা হলে সেক্ষেত্রে Neurobion 4 tablet ব্যবহার করা হয়। লিভারের সংক্রমণ বা লিভারের কোনো সমস্যা থাকলে সেক্ষেত্রে Neurobion 4 tablet ব্যবহার করা হয়। যাদের শরীরে ভিটামিন বি কমপ্লেক্সের অভাব রয়েছে তারাও Neurobion 4 tablet ব্যবহার করতে পারে। ইমিউনি সিস্টেমকে ঠিক করতে অর্থাৎ শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করতে বা ঠিক রাখতে Neurobion 4 tablet ব্যবহার করা হয়। এছাড়াও বৃদ্ধ ব্যক্তি, যাদের ডায়াবেটিসের রোগ রয়েছে তারাও neurobion forte tablet ব্যবহার করতে পারেন এবং গর্ভবতী মহিলারাও এই neurobion forte tablet ব্যবহার করবেন যাতে শরীরে ভিটামিন বি কমপ্লেক্স ও আয়রনের পরিমাণ ঠিক থাকে। এছাড়াও চিকিৎসক তার অভিজ্ঞতা অনুযায়ী এই neurobion forte tablet আলাদা আলাদা রোগে ব্যবহার করতে পারেন। neurobion forte ট্যাবলেটের ডোজ হলো অ্যাডাল্টদের সাধারণ ক্ষেত্রে আপনি neurobion forte tablet দিনে একবার করে 2 থেকে 3 মাস ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা হবে না। যদি আপনার মুখে ঘা, হাত পা জ্বালাপোড়া করা সমস্যা এবং লিভারের সমস্যা রয়েছে এবং অন্যান্য সমস্যা এগুলো একটু বেশি পরিমাণে হচ্ছে, সেক্ষেত্রে আপনি neurobion forte tablet দিনে দুবার করে ব্যবহার করবেন 7 থেকে 14 দিন কিংবা 1 মাস পর্যন্ত। এছাড়াও আপনি এই neurobion forte tablet চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। neurobion forte tablet ব্যবহার করার পরে গিয়ে তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হতে কিন্তু দেখা যায় না। বমি ভাব, বমি হওয়া, মাথা ঘোরা, পেটে ব্যথা, ডায়রিয়া, শরীরে চুলকানি এইসব প্রভৃতি পার্শ্ব প্রতিক্রিয়া হতে কিন্তু দেখা যেতে পারে। যদি এইসব প্রভৃতি পার্শ্ব প্রতিক্রিয়া বা অন্য কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হতে দেখা যায়, সেক্ষেত্রে আপনি neurobion forte tablet ব্যবহার করা বন্ধ করবেন এবং অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। neurobion forte tablet ব্যবহার করার আগে আপনাকে কিছু সতর্কতা বা সাবধানতা অবলম্বন করতে হবে। গর্ভবতী মহিলারা ও যে মায়েরা বাচ্চাদের বুকের দুধ পান করাচ্ছেন তারা neurobion forte tablet গ্রহণ করতে পারেন, কিন্তু অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন, তাহলে আপনার কোনো পার্শ্ব প্রতিক্রিয়ার ভয় থাকবে না। neurobion forte tablet ব্যবহার করতে চাইলে আপনি কখনোই অ্যালকোহলের সাথে neurobion forte tablet ব্যবহার করবেন না। যদি কোনো ব্যক্তির neurobion forte ট্যাবলেটের মধ্যে যে ভিটামিনগুলো রয়েছে, এই ভিটামিনে অ্যালার্জি রয়েছে বা অ্যালার্জি আছে, তারা কখনোই neurobion forte tablet ব্যবহার করবেন না। ওভারডোজ মাত্রায় neurobion forte tablet ব্যবহার করবেন না। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন, আর প্রতিনিয়ত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আজকে এই পর্যন্তই, আপনার সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনার সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন।